এসআইপি আমরা মিউচুয়াল ফান্ডের মধ্যে কীভাবে স্টার্ট করতে পারবো, আসুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালভাবে এটাকেই জানবো। সবার প্রথমে আপনার কাছে থাকা আছে একটা ডিমেট অ্যাকাউন্টে, আমার কাছে আছে আপস্টক্স। এখানে আপনি মিউচুয়াল ফান্ড সেকশনে এসে ক্লিক করবেন, করার পর দেখুন এখানে টপ পারফর্মিং মিউচুয়াল ফান্ড আপনার সামনে এটা সাজেস্ট করে দিয়েছি। আমি আপনাকে প্রথমটাতে ক্লিক করে দেখাচ্ছি, তবে আপনার অ্যাকর্ডিং যেটা আপনার জন্য সুটেবল আপনি এখানে এসে সার্চ করবেন, এইভাবে আপনার সামনে চলে আসবে। আসার পর কীভাবে এসআইপিটা আমরা স্টার্ট করবো দেখুন, আপনি এখানে এসে ক্লিক করবেন, করার পর দেখুন আপনার সামনে সেই ফান্ডটার সমস্ত ডিটেলস চলে আসবে। এখানে দেখুন ফান্ডটা কত তারিখে লঞ্চ হয়েছিল, লক ইন পিরিয়ড কোনো রকম নেই, তারপরে দেখুন এইউএমটা এত কোটির, এক্সপেন্স রেশিওটা মাত্র জিরো পয়েন্ট আঠেরো পার্সেন্টের, বেঞ্চমার্ক অর্থাৎ এটা ফলো করছে নিফটি ফিফটিকে, এটা গ্রোথ প্ল্যান। তার পাশাপাশি দেখুন কোন কোন সেক্টরের মধ্যে ইনভেস্টমেন্ট হয় সেটা আপনাকে দেখাচ্ছি। এবারে এসআইপিটা কীভাবে করবো, ওপরে দেখুন এসআইপি বলে লেখা আছে। এবারে মান্থলি আপনি সিলেক্ট করবেন, করার পর মাসের কোন তারিখে আপনি এসআইপিটাকে স্টার্ট করবেন এটা আপনি সিলেক্ট করবেন, করার পর কন্টিনিউ করবেন, করার পর কত টাকা আপনি ইনভেস্টমেন্ট করতে চান এটা আপনি সিলেক্ট করবেন, করার পর কন্টিনিউ করবেন। এরপর জাস্ট প্রেস টু অর্ডার করলেই আপনার এসআইপিটা স্টার্ট হয়ে যাবে। এবারে আপনি যেই তারিখটাকে সিলেক্ট করেছেন সেই মাসের তারিখ এলেই আপনার অ্যাকাউন্ট থেকে পয়সা ডেবিট হয়ে যাবে আর এই ফান্ডের মধ্যে এসে কালেক্ট হবে। ওকে, তাহলে এইভাবে এত ইজিভাবে আপনি এসআইপিটাকে স্টার্ট করতে পারেন।